আমরা এর আগে কিছু ভুল ত্রুটি ছিল আমরা কিন্তু অস্বীকার করছি না এটা এটা অস্বীকার করার কোনো জায়গা নেই ভুল ছিল বলেই এই জটটা তৈরি হয়েছে কিন্তু তখন আবার উনি ছিলেন না স্যার উনি ছিলেন না ফলে ফলে এই এই সব মানে যাবতীয় ভুল ত্রুটিগুলো শুধরে এখন একটা সিস্টেমে আনার চেষ্টা হচ্ছে আমাদের উদ্দেশ্য যাতে সবাই হাসি মুখে শেষ করতে পারে জিনিসটা সেটা আইনে আইনের থেকে সেটা করতে হবে আইনের বাইরে গিয়ে করা যাবে না আবার কেস টে করবে আবার মামলা হবে আমি বেকার যারা যুবক যুবতী আছে তাদের কাছে আবেদন করব এরকম ফট এরকম অসৎ উদ্দেশ্যের যে সমস্ত মানুষজন আপনাদের সঙ্গে যোগাযোগ করছে তাদের ফাঁদে পা দেবেন না দক্ষিণ চব্বিশ পরগনা বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয় সংসদ হানড্রেড পার্সেন্ট ফেস এবং মেরিট লিস্টের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে দু হাজার নয়ের এবং দুহাজার নয় আঠারোশো চৌত্রিশের অ্যাপয়েন্টমেন্ট আমাদের কমপ্লিটও হয়ে গেছে ফলে তারপরে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট হওয়ার এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই তোমাদের কথা নয় তোমাদের ঠেকাতে আবার কেউ গেল হয়তো সে আর এক সমস্যা ফলে দুদিকটা দুদিক দুদিকটা রেখেই ওনাদের কাজ করতে হবে কিন্তু আইনটাকে বাঁচিয়ে একটা অনুরোধ আছে যে এর আগে যে পনেরোশো ছজন যাদের হয়েছিল তাদের মধ্যে অনেকে যোগদান করেননি ফলে সেই শূন্য পদে ওনাদের থেকে নেওয়া যায় কিনা এটা ওনাদের একটা দাবি আমি ওনাদের অনুরোধ করেছি এটা লিখিত দেওয়ার জন্য যেটা আমি আপনাকে বলেছি আর আমি ওনাদের জানিয়েছি যে আপনি বলেছেন এটা সঙ্গে সঙ্গে লিগাল ডিপার্টমেন্টে পাঠিয়ে নেবেন আইনে বাধা না থাকলে খোলা মনে চেয়ারম্যান কিন্তু তোমাদের পাশে আছে দু নম্বর হচ্ছে প্রতিবন্ধীদেরটা আর কয়েকজন প্রার্থীর ক্ষেত্রে ওনাদের কিছু বক্তব্য আছে সেটা বলেছি এরকম স্ট্রে কোনো ইয়ে না করে অভিযোগ না করে একটা পুরো ডিটেল একটা রিপোর্ট ওনাদের যা বক্তব্য রিপোর্টের সামনে ইনক্লুড করে ওনাদের সুবিধা সেটা সাতটি হোক দশটি হোক কিন্তু কংক্রিট একটা স্যার আপনাকে ওরা দেবে আপনি সেটা একটু খারাপ করে দেখেন নিশ্চয়ই নিয়ে কোনো দেবত নেই আমি তো এর আগেই বলেছি তাই যে আমরা চেষ্টা করছি এবং ওনাদের বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী চাকরি দেবেন তিনি দিতে চান সেটা বারবার প্রমাণ হয়েছে আমাদের জেলার ক্ষেত্রেও প্রমাণ হয়েছে কিন্তু আজকের হয়তো যারা ধর্নামঞ্চে আছেন তাদের অনেকে হয়তো নাম নেই মেরিট লিস্টের কিন্তু আমার কিছু করা নেই মেরিট লিস্ট অ্যাকর্ডিং টু মেরিটই হয়েছে যে যা নাম্বার পেয়েছেন ফলে আঠারোশো চৌত্রিশের যে টার্গেট এবং যেটা ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল সেটা আজকে কমপ্লিট করেছি বলা হয়েছে এবং তাদের আজকেরই অ্যাপয়েন্টমেন্ট লেটার আমরা ছেড়ে দেবো বাদ বাকি আপনাদের যদি কিছু কথা থাকে যেটা বাবু বললেন আপনারা জানাবেন আমি আমার যতটুকু রিক্রুটমেন্ট প্রসিডিওরে যা আছে আমার তরফ থেকে আঠারোশো চৌত্রিশ আজকে কমপ্লিট এর বাইরে আপনাদের যে দাবি থাকবে সেটা আপনার আপনারা ওর মধ্যে যদি আপনারা জানান কোনো কিছু যে আমাদের এই দাবি আছে আমি লিগাল ওপিনিয়নের জন্য একবার কথা দেখছি আপনাদের কাগজ পাওয়ার সঙ্গে সঙ্গে আমি লিগাল ডিপার্মেন্ট এ পাঠাবো তো আমরা প্রচেষ্টায় এটা সম্ভব হয়েছে এবং আপনার ওইখান থেকে এটা আমরা মেনে নিচ্ছি এর আগে কিছু ভুল ছিল আমরা কিন্তু অস্বীকার করছি না এটা এটা অস্বীকার করার কোনো জায়গা নেই ভুল ছিল বলেই এই জ্বরটা তৈরি হয়েছে কিন্তু তখন আবার উনি ছিলেন না না ফলে ফলে এই এই সব মানে যাবতীয় ভুল ত্রুটিগুলো শুধরে এখন একটা সিস্টেমে আনার চেষ্টা হচ্ছে আমাদের উদ্দেশ্য যাতে সবাই হাসি মুখে শেষ করতে পারে জিনিসটা সেটা আইনে